বাংলাদেশ সচিবালয়ে আজ ২৭ মে ২০২৫ দর্শনার্থীদের প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে এবং সভা সমাবেশের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। সরকারি সূত্রে জানা গেছে, সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতা ও নিরাপত্তা ঝুঁকি বিবেচনায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সচিবালয়ে প্রবেশের জন্য সাধারণত নির্ধারিত সময়ে দর্শনার্থীদের অনুমতি দেওয়া হয়। তবে আজকের নিষেধাজ্ঞার ফলে শুধুমাত্র সরকারি কর্মকর্তা ও কর্মচারী প্রবেশ করতে পারছেন। সচিবালয়ের প্রতিটি প্রবেশপথে অতিরিক্ত নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হয়েছে এবং প্রবেশের সময় পরিচয়পত্র যাচাই করা হচ্ছে। এছাড়া সচিবালয় চত্বরে এবং আশেপাশের এলাকায় কোনো ধরনের সভা সমাবেশ বা জমায়েত নিষিদ্ধ করা হয়েছে। এই নিষেধাজ্ঞা অস্থায়ী এবং পরিস্থিতি স্বাভাবিক হলে তা প্রত্যাহার করা হবে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। নিষেধাজ্ঞার ফলে সচিবালয়ে আগত দর্শনার্থীরা ভোগান্তিতে পড়েছেন। অনেকে পূর্ব নির্ধারিত কাজ সম্পন্ন করতে না পেরে ফিরে গেছেন। তবে নিরাপত্তা রক্ষাকারী বাহিনী সবাইকে সহযোগিতা করছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখছে। সরকারি কর্মকর্তারা জানান, দেশের বর্তমান পরিস্থিতিতে সচিবালয়ের নিরাপত্তা নিশ্চিত করা অত্যন্ত জরুরি, তাই এই ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে। তারা আরও জানান, জনগণের সহযোগিতায় পরিস্থিতি দ্রুত স্বাভাবিক হবে এবং সচিবালয়ের স্বাভাবিক কার্যক্রম পুনরায় শুরু হবে। সচিবালয়ে দর্শনার্থী নিষিদ্ধ এবং সভা সমাবেশে নিষেধাজ্ঞার এই সিদ্ধান্ত দেশের রাজনৈতিক পরিস্থিতির প্রতিফলন। জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে সরকার এই ধরনের পদক্ষেপ নিয়েছে। পরিস্থিতি স্বাভাবিক হলে এই নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হবে বলে আশা করা যায়।